What is up? কে কোথা থেকে আসল কমেন্ট করে জানান। যে লাইক করে দিয়েছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, welcome to my live stream. তো সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর লাইভটিতে লাইক করে দিতে অবশ্যই ভুলবেন না। কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো 40 জন আছে দেখাচ্ছে, তো কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানান। স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, তো সকলে লাইক করে দেবেন। তো ভিউয়ার, কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন এই মুহূর্তে আমাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি লাইভটিতে নতুন জয়েন হয়ে থাকেন অবশ্যই লাইভটিতে লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটিতে নতুন জয়েন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 7 জন আছে দেখাচ্ছে, তো কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন কমেন্ট করুন। तेरे प्यार ने सरेआम बदनाम कर दिया मुझे, शराब का गुलाम कर दिया मुझे, न जी रहा हूँ ना मैं मर सका, ऐसा मेरा हशर बन गया जो पहलू मैं बना था, अगर है बन गया जो आपको सकी नहीं, जान था हिसाब न रखा, दर्द होता है दर्द होने दो, ज़ख्म रहता है उससे रहने दो, दिल जलता है दिल जलने दो, याद आई है मुझे पीने दो, मुझे पीने दो। তো ভিউয়ার আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, তো সকলে লাইক করে দেবেন।
তো সকলে কমেন্ট করুন, কমেন্ট করুন। একজনও কমেন্ট করছেন না তা হয় না। তো সবাই কমেন্ট করুন। সবাই কমেন্ট না করতে পারলে একজন কমেন্ট, সবাই তো আর পড়ালেখা পারেন না, তো আপনি পড়ালেখা যদি পেরে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর ভাই লাইভে লাইভে দৌড় পেরে কোনো লাভ নাই, ধাক্কে ধাক্কে লাভ নাই, ধাক্কে ধাক্কে লাইভ দেখে লাভ নাই। তো লাইভে থাকলে একজনের সাথে পরিচিত হন। রিটার্ন স্টুডিও কি করো তুমি? আমি ভাই এই যে লাইভ করতেছি, তো আপনি কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার লাইভটিতে জয়েন করেছেন, কমেন্ট করেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর লাইকও করে দেবেন। স্ক্রিনে ডবল টাচ করেন তাহলে লাইক হয়ে যাবে। তো ভাই আপনি কোথা থেকে আসছেন? রিটার্ন স্টুডিও, তো আপনি কোথা থেকে আসছেন, কোন জেলা থেকে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার সকলে কমেন্ট করুন। পড়ালেখা মানে লেখালেখি করতে পারলে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি লেখাপড়া নাও পারেন তাহলেও কিন্তু কমেন্ট করতে পারবেন। ছোট্ট একটা চেষ্টাই আপনারা শুধু এই ইমোজি দিয়েও কমেন্ট করতে পারেন, ইমোজি দিয়েও ভাষা বোঝাতে পারেন আপনাদের। তো ভিউয়ার যে যেখানে থেকে থাকুন লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। তো ভিউয়ার কে কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন, what is up, hey what is up, সবাই কোথা থেকে লাইভটিতে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দুইজন ওয়াচিং এ দেখাচ্ছে, তো সবাই দুইজনে কমেন্ট করুন। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে।
শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। হরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। তো what is up, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের লাইভে। তো সকলে ভালো থাকবেন, আবার লাইভটিতে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টেক কেয়ার ফান, আসসালামু আলাইকুম।